আজ জুন মাসের 5 তারিখ। আমরা অনেকেই জানি, আবার হয়তো কেউ জানি না, আজ বিশ্ব পরিবেশ দিবস। এই বিশ্ব পরিবেশ দিবসে আমার Moner kothaয় সবাইকে আমি স্বাগত জানাচ্ছি। বিশ্ব পরিবেশ দিবসে আমার মনে হলো, আমি কালকে একটা ছোট্ট ভিডিও করেছিলাম, মানে এই পরিবেশ দিবস উপলক্ষে না, কিন্তু ওটাকে মাথায় রেখেই। তা আমার মনে হলো যে আমি কিছু একটু বলি, আমার মনের মধ্যে যেগুলো চলছে সেগুলো বলি। দেখো, আমরা সবাই জানি যে বিন্দু বিন্দু করে সিন্ধু তৈরি হয়। তা আমরা পরিবেশকে তো দূষিত তো করছি সবাই, আমরা সবাই, আমি একা না, প্রত্যেকেই আমরা দূষিত করছি বা করতে বাধ্য হচ্ছি। কিন্তু আমরা তো চেষ্টা করতে পারি, আমরা তো এটা ভাবতে পারি যে যার থেকে এত নিচ্ছি, প্রকৃতি প্রকৃতির কাজ করে যাচ্ছে, আমরা এত নিচ্ছি এত নিচ্ছি, আমরা কিছু দেই। সেই জন্য আমার মনে হয় যে কিছু আমার নিজের যা সাধ্য সেটা আমি চেষ্টা করি। ছোটো ছোটো টবে ছোটো ছোটো গাছ লাগানো পরিবেশকে রক্ষা করার জন্য। বা আমার এখন যথেষ্ট বয়স হয়েছে, আমি যদি দেখি ছোটো বাচ্চা খেয়ে রাস্তায় চিপসের প্যাকেট ফেলছে, বা আমি নিজে কখনো যদি কাউকে দেখি বা আমি নিজেও কখনো ফেলবো না, তাকে আমি বারণ করব যে না বাবা, তুমি এটা রাস্তায় ফেলো না, নির্দিষ্ট একটা জায়গায় ফেলো। নিজেরা প্লাস্টিক ইউজ করব না, যতটা পারবো, যতটা সম্ভব আমি নিজের থেকে, আমি যদি আমার ঘর থেকে শুরু করি তাহলে আমি সবাইকে কথাগুলো বলতে পারবো। তাহলে সবাই যদি আমরা চেষ্টা করি, আসুন না সবাই মিলে, যারা যারা আমরা এই ভিডিওটা দেখছি বা যাদের মাথায় এই সচেতনতা বোধ আছে, তারা আমরা যদি এখন থেকে একটু করে চেষ্টা করি না, কিছুটা হলেও রক্ষা করতে পারবো। সদিচ্ছার অভাব আমাদের মধ্যে, আমাদের মধ্যে যদি সদিচ্ছাটা আসে, আমার মনে হয় আমরা একটু একটু করে চেষ্টা করতে করতে পরিবেশটাকে যে ভয়ঙ্কর দিকে যাচ্ছে। পরিবেশবিদদের আলোচনা শুনলে মাথাটা ঘুরে এদিক থেকে ওদিক চলে যায়, মানে যে ভয়ঙ্কর দিকে আমরা যেতে চলেছি, আমাদের পরবর্তী জেনারেশান, আমরা তাদেরকে কোথায় রেখে যাচ্ছি, তাদের কথা ভেবে আমাদের সচেতন হওয়া উচিত। আমার এই কথাগুলো খুব মনের মধ্যে গুনগুন করে, সারাক্ষণই মনে হয়। আজকে 5 জুন, আজকে হচ্ছে বিশ্ব পরিবেশ দিবস। আমার মনে হলো আমি আমার চ্যানেলের মধ্যে দিয়ে এই কথাগুলো যদি সবাইকে জানাতে পারি, অনেকেই জানে, অনেকে হয়তো আমার থেকে ভালো বলবে, ভালো জানবে, ভালো আমার থেকে অনেক বেশি কাজ করবে, কিন্তু আমরা সবাই যদি এইভাবে সচেতন হই, আমার বক্তব্য এটাই, সবাই যদি সচেতন হই, যে ভয়ঙ্কর দিকে আমরা পৌঁছাচ্ছি সেই দিকটা খানিকটা হলেও রক্ষা করতে পারবো।
খানিকটা ছোট ছোট গাছ লাগাই। গাছ কাটা যেখানে দেখব সেখানে প্রতিবাদ করব। প্রতিবাদ করতে গেলে উল্টে অনেক আসবে অনেক কিছু, কিন্তু প্রতিবাদের ভাষা যেন আমাদের থাকে। রাস্তায় প্লাস্টিক বা কেউ খেয়ে একটা চিপস ফেলছে, তাকে নির্দিষ্ট জায়গায় ফেলার জন্য বলা, এগুলো কিন্তু আমরা করতে পারি। এই সচেতনতা বোধটুকু যদি থাকে, আমার মনে হয় কিঞ্চিত রক্ষা করতে পারবো। সেটাই বা কম কিসের, তাই না? সেটাও তো অনেক। আসুন সবাই মিলে আমরা ঐক্যবদ্ধ হই, পরিবেশ রক্ষা করতে হবে। পরিবেশ থেকে আমরা অনেক কিছু পাই, বিনিময়ে তো কিছু দেব, কিছু তো দেব। এইটুকু যদি বুঝি তাহলে আমার মনে হয় কিছুটা হলেও রক্ষা। আমরা এই আজকে থেকেই প্রতিজ্ঞাবদ্ধ হতে পারি। আমি গতবার না এই ভিডিও করেছিলাম, করে আমি কিছু গাছ লাগিয়েছিলাম সেদিনই। আজকেই কিছু গাছ লাগাতে পারি, ছোট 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 ছোট, যেটা আমার ক্ষমতা। ব্যাস, আর ভিডিওটা বড় করব না, এইটুকুর মধ্যেই আমি বলছি। তোমরা সবাই দেখো, যদি আমার কথা ভালো লাগে একটা লাইক করে দিও, শেয়ার করে দিও। আমার সঙ্গে থেকো, সাবধানে থেকো, ভালো থেকো। রাখছি, হ্যাঁ।